শীতের সকালে গরম গরম ধোয়া ওঠা ভাত আর এরকম একটা ভর্তা। আর বাঁধাকপির ভেতরের অংশগুলো ফেলে দাও নাকি, আজকের পর থেকে কিন্তু আর ফেলে দেবে না। যারা যারা শুটকি চিংড়ি দেখে নাক সিটকাচ্ছ তারা এর পরিবর্তে কাঁচা চিংড়ি মানে তাজা চিংড়ি ব্যবহার করতে পারো, যে কোনো মাপের চিংড়ি ব্যবহার করতে পারো। বাঁধাকপির এখানে পাতা ডাঁটি যা ছিল সমস্ত কিছু টুকরো টুকরো করে কেটে নিয়েছি। তারপর আর কি কোনো রকম জল ছাড়াই ভাপাতে দিয়ে দেবো। তার আগে বাঁধাকপির পাতাগুলো ভালো করে মোচড় দিয়ে ধুয়ে নিতে হবে। এর মধ্যে যা একটু একটু জল আছে তাতেই হবে। ওইদিকে চিংড়ি মাছগুলোকেই হালকা ভাপিয়ে আমি ভালো করে পরিষ্কার করে নামিয়ে রেখেছি। ভর্তা মানেই পেঁয়াজ রসুন ছাড়া তো হয় না, তো জোগাড়ের মধ্যে পেঁয়াজ রসুন বেশ খানিকটা কাঁচা লঙ্কা কুচি কুচি করে কেটে রেখে দিতে হবে। আর এইদিকে বাঁধাকপিটাও কিন্তু দশ মিনিটের মধ্যে বেশ ভালো ভাপানো হয়ে গেছে, দেখো একদম ট্রান্সপারেন্ট হয়ে গেছে, মানে বাঁধাকপির পাতাগুলো ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এইবার সরষের তেলের মধ্যে প্রথমে দিয়ে দেবো চার পাঁচটা মতো শুকনো লঙ্কা। তোমরা কতগুলো শুকনো লঙ্কা দিতে চাও ততগুলোই দিতে পারো। এরপর দশ বারো কোয়া রসুন, আর রসুনটা দু চার মিনিট ভাজার পর দিয়ে দেবো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। সমস্ত কিছু এখানে এগুলো লো ফ্লেমেই ভাজতে হবে যাতে বেশ সুন্দর নরমও হয়ে যায় আর ভালো মতো ভাজাও হয়ে যায়। শুকনো লঙ্কাটাকে আমি হাত দিয়ে লবণ দিয়ে ভালো করে ডলে ডলে মেখে নিচ্ছি। তিনটে মতো পেঁয়াজ ইউজ করেছি, তার মধ্যে দেড়টা পেঁয়াজ একদম পাতলা পাতলা করে কেটে শুকনো লঙ্কার সাথেই মেখে রেখেছি, আর এক মুঠো মতো ধনে পাতা ভালো করে এটাকে মেখে রেখে দিলাম। এই যে যারা শুটকি এখনও খাওনি তাদেরকে বলবো এইভাবে একবার চিংড়ি শুটকি বাঁধাকপির পাতা দিয়ে মাখা বানি সরি বানিয়ে দেখো, খেতে দুর্দান্ত লাগবে। কোনো শুটকির গন্ধ সে আবার কি কিছুই বুঝতে পারবে না। আর শুটকি দেখে নাক সিটকান যারা, তারা তো অবশ্যই কাঁচা চিংড়ি মানে ভালো চিংড়ি ইউজ করতে পারো। তো ওইদিকে ভাজা আমার হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যেই চিংড়িগুলোকে বেশ খানিকটা হলুদ আর সামান্য লবণ দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি, একটু বেশ মচমচা করেই ভাজা করে নেব। তারপর বাঁধাকপির পাতাগুলো স্মুথ একটা পেস্ট বানিয়ে নেব। তবে একদম জল দেবে না, জল ছাড়াই পেস্ট বানাবে। আর একটু দানা দানা থাকলে ভালো হয়, আমি একটু নরম করে ফেলেছি, তো একটু দানা থাকলে আরও সুন্দর খেতে লাগে। দুবারের মধ্যে আমি সুন্দর করে একটা মাখো পেস্ট বানিয়ে নিয়েছি। এইদিকে চিংড়িগুলো মিক্সিং জারে দিয়ে তার সাথে যে পেঁয়াজ রসুন কাঁচা লঙ্কা যেটা ভেজে রেখেছিলাম তার সাথে ভালো মতো করে পেস্ট বানিয়ে নেব। এটা কেউ দানা রেখেই বানাবে, একদম মিহি করবে না, আর কোনোটাতেই কিন্তু জল দেবে না। পরিমাণ মতো এবার ফ্রাইং প্যানে সর্ষের তেল দিয়ে প্রথমে শুটকি মাখাটাকে ভালো মতো নেড়ে চেড়ে নেবে। এখানে কুচো চিংড়ি দেখলে সেম প্রসেস, কুচো চিংড়িটাকেই ভালো মতো করে নেড়ে চেড়ে নেবে যতক্ষণ না কালার চেঞ্জ হয়ে আসছে। তারপর বাঁধাকপির পাতাটা দিয়ে আবারও ভালো মতো করে নেড়ে চেড়ে নিয়ে একদম শুকনো করে নামাতে হবে।
কোথায় চিংড়ির গন্ধ, কোথায় কি, এইভাবে মাখা মাখা বানানোর পর আর কোনো কিছু দেখতে পাবে না, দেখবে শুধু একটা স্পেশাল ভর্তা। এই যে মাখো মাখো করে নামিয়েছি। এইবার যে মিক্সচারটা বানিয়ে রেখেছিলাম, পেঁয়াজ, তারপর ধরো শুকনো লঙ্কা, ধনে পাতা দিয়ে, সেইটা দিয়ে ভালো মতো করে মেখে বেশ খানিকটা সর্ষের তেল দিয়েই গরম ভাতে পরিবেশন। ব্যাস, এর সাথে আর কিছু লাগে নাকি তোমরাই বলো তো? এরকম একটা ভর্তা শীতের সকাল দুপুর রাত যখনই পাও না কেন গরম ভাতে এর সাথে আর কিচ্ছু লাগে না। আমি তো আর কিচ্ছু বানাইনি, শুধু একটু ডাল বানিয়েছিলাম, ব্যাস। আমার তো এমনিতেই এক পদেই বাজিমাত। কেমন লাগলো আজকের রেসিপি বানিয়ে অবশ্যই জানিও, আর জানিও কেমন লাগলো।